এদিকে হাঁসের ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এই যে দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। তো বন্ধুরা গ্যাস কমিয়ে কমিয়ে মোরলা মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, আর মাছগুলো সব গোটা গোটাই আছে, দেখেছেন? মোরলা মাছের কড়াই ভাজা, পাতা ভাজা নয় তো কড়াই ভাজা, খুব ভালো হয়েছে। ডিমটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই এই যে বন্ধুরা নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। তো বন্ধুরা চলে এলাম রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করবো কি বলুন তো, হাঁসের ডিমের ঝোল, সাথে করব মোরলা মাছের ভাজা, আর আছে মূলো। মূলো একটুখানি আলু দিয়ে কেটে রেখেছি, এটাকে একটুখানি ভেজে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে। চলুন, এই যে আজকে বাজার থেকে খুব ভালো একটা মোরলা মাছ পেয়েছি, নিয়ে এসেছি। দেখুন খুবই ছোট ছোট সাইজের মোরলাগুলো, খুব ভালো মাছগুলো আছে। এগুলোকে একটুখানি পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাজবো। আর এখানে নিয়েছি হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো এখন অবধি সিদ্ধ করতে দিইনি। আর হাঁসের ডিমটাকে প্রেসার কুকারেই সিটি মারবো, তাহলে ভালো মতো সেদ্ধ হবে। আর এদিকে আলু কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। শুধু খালি রান্না বান্না করবো। চলুন প্রথমে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিই। তো ডিমটা সিদ্ধ করার জন্য প্রথমে প্রেসার কুকারে জল দিয়ে দিচ্ছি। চলুন এরপরে এই ডিমগুলো দিয়ে দেবো। হাঁসের ডিম প্রেসার কুকার ছাড়া কড়াইতে বলুন, কোনো বাটিতে বলুন, কোথাও সেদ্ধ ভালো মতো মানে সেদ্ধ হবে না। এখানে দু তিনটে সিটি মেরে নেবো, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ডিম সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি, ব্যাস। তো এইদিকে তো সব কিছু কাটাকুটি হয়ে আছে, এখন শুধু খালি মশলাটা বেটে নেব। চলুন একটুখানি সর্ষেটা বেটে নিই, আগে মাছটাকে ভালো করে একটুখানি মেখে টেখে রেখে দিই, তারপরে আদা রসুনটা বেটে নেব। তো সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কাটা ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা পরে বাটছি, আগে সর্ষেটা একটুখানি বেটে নিই। তো সর্ষেটা একবার বেটে নিয়েছি ভালো করে, এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তারপরে আরেকবার ভালো করে বেটে নেব। চলুন কাঁচা লঙ্কাটা আর আমি প্লেন করলাম না, সামান্য একটুখানি বেটে নিলাম। চলুন এই বাটাটা আমি মোরলা মাছে দিয়ে দিই। তো এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা মোরলা মাছে দিয়ে দিলাম। বেশি মশলা কিন্তু আমি দিইনি, অল্প স্বল্প দিয়ে দিলাম। তো প্রথমে মূলো আর আলুটা ভাজা বসিয়ে দিই, তারপরে মোরলা মাছটাকে ভালো করে মেখে নেব। তেলটা দিয়ে দিলাম গরম করার জন্য। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে। এই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর মূলোটাকে একটু লাল করে ভেজে নিই।
একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নুন। তো এদিকে মূলো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। চলুন এখন মোরলা মাছটাকে ভালো করে মেখে নিই। সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখন কাঁচা সর্ষের তেল, বেশি করে একটুখানি দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীর নয়, লাল লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা দেবো। এখানে মোরলা মাছও আছে, ছোট ছোট পুঁটি মাছও আছে। বেশ বেশি করে একটু পেঁয়াজ দিলে না ভালো লাগে খেতে কিন্তু। চলুন আগে ভালো করে মেখে নিই, পরে দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। হলুদ একটু কম হচ্ছে, আর একটু দিয়ে দিচ্ছি। এদিকে আলু আর মূলোটাকে একবার নেড়ে দিই, তারপরে মোরলা মাছ একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এটা আর একটু ভাজা হবে, বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেবো, তারপর নামিয়ে ফেলবো। তিনটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিই। বেশ একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। চলো তো আরও একবার ভালো করে মেখে নিলাম। এই যে দেখুন মাখাটা খুব সুন্দর হয়েছে। চলুন মূলো আলুটা ভেজে তুলে নিই, তারপরে এটাকে ভেজে ফেলবো। তো এই যে দেখুন আলু আর মূলোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। হয়ে গেছে মূলো ভাজা, তুলে নিই। তো ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, এখন মোরলা মাছটাকে ভেজে নেব। এদিকে ভাতটাও হয়ে গেছে, একটুখানি ফেনাটা গড়িয়ে দিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিই।
মাছটাকে দিয়ে দিয়েছি। এরপরে পুরো সাবধানে কিন্তু ভাজতে হবে, নাহলে মাছগুলো সব ভেজে যাবে। আর হাই ফ্লেমে করতে হবে, হাই ফ্লেম করে তারপরে ভাজতে হবে। এইভাবে মেলে মেলে একটুখানি দিচ্ছি, এক পিঠ হবে, তারপরে আমি উল্টে দেবো। এই মোরলা মাছের এই ভাজাটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ব্যাস এরকমই থাক। এদিকে হাঁসের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর প্রেসার কুকার থেকে ছেঁকে একটুখানি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এখন খোসাটা ছাড়িয়ে নিই। তাও গরম আছে গো, হাতে ছেঁকা লাগছে। প্রেসার কুকারে তিনটে সিটি দিয়েছি, তারপরে ভালো মতো সেদ্ধ হয়েছে জানেন। কড়াইতে করলে সেদ্ধ প্রচুর সময় নেয়, প্রেসার কুকারে দিয়ে দেবো, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় ডিমটা। গরম আছে, এই যে দেখুন খুব সুন্দর খোসাটা উঠে আসছে। নাহলে না ছাড়তে চায় না ওই ইয়ে হাঁসের ডিমের খোলাগুলো। এই যে দেখুন, চলুন সবকটা ডিম এভাবে ছাড়িয়ে নিই। ধোঁয়া উঠছে এখন অবধি। এদিকে মাছটাও এক পিঠ ভাজা হয়ে গেল, নিয়ে একবার উল্টিয়ে দিই, তারপরে ডিমটা ছাড়াবো। এই যে এই যে দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে করে আমি একবার উল্টিয়ে দেবো। এক পিঠ খুব ভালো মতো ভাজা হয়েছে। তেলটা একটু বেশি লাগবে, তেল কম দিলে আবার কড়াইতে আটকে যাবে, তাই জন্য একটুখানি বেশি করে তেল দিয়েছি। মাছটা তো একটুখানি ভাজা ভাজা হবে তাই না, যেন মাছটা না ভেঙে যায় সেইভাবে আমাকে সাবধানে একটুখানি নাড়তে হবে। কতদিন পরে আমি এরকম ফ্রেশ মানে ছোট ছোট মোরলা মাছ পেলাম, দেশি মোরলা মাছ। চলুন ডিমটা ছাড়িয়ে নিই। তো বন্ধুরা, আপনাদের কারো কারো এইভাবে মোরলা মাছের ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমাদের তো ভীষণই কিন্তু ভালো লাগে খেতে, আর মোরলা মাছের টকও ভালো লাগে। যেহেতু আজকে আমি ছোট ছোট সাইজের পেয়েছি না, আর ছাড়িনি, নিয়ে চলে এসেছি। ভীষণ ভালো লাগে, বেশিক্ষণ বাছতেও লাগে না। ছোট মাছের আবার কি বাছাবাছি করবো, পুরো পরিষ্কার ছিল মাছটা। নিয়ে এসে এইভাবে একটুখানি ভাজা করে নিচ্ছি। গরম ভাতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। তো বন্ধুরা, হাঁসের ডিমটা ছাড়িয়ে ভালো করে একটুখানি ধুয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদটা, ভালো করে একটুখানি মেখে নিই। তো বন্ধুরা, গ্যাস কমিয়ে কমিয়ে মোরলা মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। আর মাছগুলো সব গোটা গোটাই আছে, দেখেছেন? চলুন হয়ে গেছে, তুলে নিই। পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে, মশলাপাতি সব ভালো মতো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিই। এইটা যদি কলা পাতায় মুড়ে যদি ভাজা হতো না, আরো বেশি ভালো লাগতো খেতে।
এই যে মৌরলা মাছের কড়াই ভাজা, পাতা ভাজা নয় তো কড়াই ভাজা, খুব ভালো হয়েছে। চলুন কড়াইটা ভালো করে ধুয়ে নিই, এরপরে হাঁসের ডিমের ঝোলটা করবো। তো বন্ধুরা কড়াইটা ধুয়ে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন হাঁসের ডিমগুলো ভেজে নেব। ডিমটা ভাজা হতে হতে আমি আদা রসুনটা বেটে নিই। ডিমটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো নুন। ওইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এখন এই যে ধনে পাতাটা বাজার থেকে এনেছিলাম না, এই ধনে পাতাগুলোকে একটুখানি রসুন দিয়ে বাটা করবো, তারপরে ভাতের সাথে খাওয়া হবে। ওই যে দেখুন পুরো দেশি ধনে পাতা, শিকড়গুলো দেখে বুঝতেই পারছেন কত সরু সরু শিকড়গুলো। এই যে এইটাই আজকে বাটা করব, ডিমের ঝোলেও দেব আর একটুখানি বেটে নেব ভাতের সাথে খাওয়ার জন্য। দু আটি এনেছিলাম, এই যে দেখুন পুরো দেশি ফ্রেশ ধনে পাতা। চলুন একটুখানি বেছে নিই, ধুয়ে নিয়ে তারপরে বেটে নেব। খুব সুন্দর গন্ধ একটা ধনে পাতার। তো ধনে পাতাগুলো ভালো করে বেছে বুছে নিয়ে নিয়েছি, আর কিছুটা রেখে দিয়েছি কালকের জন্য, একটু তরকারিতে দেব, ভালো সেন্ট আছে দেশি ধনে পাতা না। চলুন সব বেছে বুছে নিয়ে নিয়েছি। এই যে এতগুলো সব বেরিয়েছে, এগুলো ফেলে দিই। আর এটাকে ভালো করে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে যদি বালি মাটি থাকে বেরিয়ে যাবে। তো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। নতুন আলু তো, তাই জন্য একটুখানি ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম যাতে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
এই যে আলু আর ডিম দুটোই ভাজা হয়ে গেছে। এরপরে শুধু ঝোলটা করব। সামান্য একটুখানি তেল দিচ্ছি। ফোড়নে নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, কয়েকটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। একটুখানি ভেজে নিই, তারপরে কিছু গুঁড়ো মশলা দেবো। জল ছাড়াই এই আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। চলুন এরপর একটুখানি গুঁড়ো মশলা দিয়ে দিই। গ্যাসটা কমিয়ে দিই। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন, সামান্য একটুখানি চিনি, জল দিয়ে দিচ্ছি একটুখানি। মশলাটাকে এবারে কষে নেব। তো এদিকে মশলাটা কষা হতে থাকুক, আমি একটুখানি টমেটোটা কেটে নিই। দুটো পাকা টমেটো নিয়েছি, কেটে নেব। ডাইরেক্ট দিয়ে দিচ্ছি মশলাতে। পুরো মাংসের মতন গন্ধ আসছে। আজকে যে নতুন আলু আর হাঁসের ডিমের ঝোল করছি, মাংসের স্বাদেই মনে হবে, কারণ মশলাটার থেকেই মাংসের মতন গন্ধ আসছে। চলুন এরপরে মশলাটাকে ভালো করে একটুখানি কষে নিই, তারপরে আলু আর ডিমটাকে দিয়ে আবার কষে নেবো, জল দিয়ে দেবো, হয়ে যাবে। তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, এই যে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। চলুন এখন ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দেবো। এই তো কিছুক্ষণের জন্য একটুখানি কষে নিই, তারপরে জলটা দেবো। তো আলু আর ডিমটা ভালো করে কষে নিয়েছি, এই যে দেখুন কষাটা খুব সুন্দর হয়েছে। চলুন জল দিয়ে দিই। আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন আলু তো ঢাকা দিয়ে দিয়েই ভেজেছিলাম, আর কষাতেও আর যা একটুখানি বাকি ছিল হয়ে গেল। জল দিয়ে দিই।
তো জল দিয়ে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। একবার নুনটা টেস্ট করতে হবে, নুন যদি ঠিকঠাক থাকে ভালো কথা, না হলে আর একবার নুন দিতে হবে। চলুন, নুনটা আর একটুখানি লাগবে, সামান্য দিলেই হয়ে যাবে। এইটুকুনি দেবো নুন। মিশিয়ে নিলাম, আর ঢাকা দেবো না, ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো এখন আমি এই ধনে পাতাগুলোকে একটুখানি বেটে নেব। আর ধনে পাতাতে দেওয়ার জন্য এখানে রসুন, কাঁচা লঙ্কা, পাতিলেবু নিয়েছি। চলুন ছিলে একটুখানি বেটে নিই, জল ছাড়াই বাটবো। বেশি নিয়ে নিলাম, অল্প অল্প দিই, শিলটা তো ছোট পড়ে যাচ্ছে। ডিমের ঝোলটা এদিকে হয়ে গেছে, চলুন ধনে পাতা কুচিটা দিয়ে দিই। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটুখানি হাতে ভেঙে দিচ্ছি, দুটো মতো দিয়ে দেবো, দুটো মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে বেশি করে রসুন ছাড়িয়ে রেখেছি, কিন্তু এতগুলো দেবো না, এই যে দুটো কোয়া দিলাম, বেশি দেবো না। আরেকটা দিয়ে দিচ্ছি, ছোটোটা দিয়ে দিচ্ছি। চলুন বেটে নিই। তো রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ধনে পাতাটা বেটে নিলাম। এরপরে দেব লেবুর রস আর নুন। এই যে। তো বন্ধুরা এখন ধনে পাতা বাটাতে দিয়ে দেব নুন, পাতিলেবুর রস, পুরোটাই দিয়ে দেবো, একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে একবার টেস্ট করব, দেখি ফাটাফাটি হয়েছে। এদিকে দেখুন বন্ধুরা, হাঁসের ডিমের ঝোলের কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এই যে একটু মাখা মাখা রাখলাম, বেশি পাতলা করলাম। এই যে বন্ধুরা নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল এখানে নিয়ে নিলাম। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা এই যে ভাতের থালা নিয়ে নিয়েছি, এরপরে ভাতটা বেড়ে নেবো। তার আগে বলে দিই কী কী রান্না করলাম আজকে। এখানে আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আছে মোরলা মাছের ভাজা, কড়াই ভাজা, পাতা ভাজা নয়, পাতায় করিনি যেহেতু তাই জন্য পাতা ভাজা আর বললাম না, কড়াইতে করেছি, কড়াই ভাজা বললাম। এখানে আছে কালো জিরে ফোড়ন দিয়ে মূলো আর আলু একসাথে ভাজা। আর এখানে হাঁসের ডিমের ঝোল নতুন আলু দিয়ে। এই যে জাস্ট কালারটা দেখুন, খুব সুন্দর হয়েছে। এই শীতকালেই তো হাঁসের ডিমটা খেতে ভালো লাগে বলুন, তাই জন্য আজকে একটুখানি বানিয়ে নিলাম নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। চলুন এরপর ভাতটা বেড়ে নিই। ও আরেকটা জিনিস দেখাইনি, ধনে পাতা বাটা, রসুন আর পাতিলেবু রস দিয়ে বানিয়েছি ধনে পাতার চাটনি। বেশ, ভাত বেড়ে নিলাম। নিয়ে নেব মূলো আর আলু ভাজা, মোরলা মাছের ভাজা। প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি জানেন। এরপরে নিয়ে নেব হাঁসের ডিমের ঝোল। এই যে, আর এই বাটিতেই তো আছে ধনে পাতার চাটনি, আর বাটিতেই থাক, ভাতের পাশে আর নিলাম না। চলুন ভাতের থালা বেড়ে নিয়েছি। আছে গরম ভাত, মূলো আলু ভাজা, সাথে মোরলা মাছের ভাজা, আছে হাঁসের ডিমের ঝোল আলু দিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।